Bhalobeshe Morte Pari দু হাজার দশের মুভি, মা নিবেদিত, মোশাররফ হোসেন তুলা প্রযোজিত, বদিউল আলম খোকনের চিত্রনাট্য পরিচালনায় এবং শচীন কুমার নাগ কাহিনীর সংলাপ এবং আলী আকরাম শুভর সঙ্গীতে অ্যান্ড্রু কিশোর, এস I Tutul, আসিফদের কণ্ঠে অসাধারণ গান ছিল। সিনেমাটা অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে মুভিটাও আছে এবং অনুপম মুভিজ সংসেও গানগুলো আছে, দেখতে পারেন। অভিনয় করেছে Shakib Khan, সাহারা, কাজী হায়াত, সীতা, তানু পান্ডে, গাঙ্গুয়া, তারপরে সিরাজ হায়দার, আসিফ ইকবাল, আলিরাজ, রেবেকা রাও, ইলিয়াস কুবরা, কাজী হায়াত তো আছে, তারপরে রেহেনা জলিল সহ আরও অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাটা অভিনয় করে। তো এখানে দেখা যাচ্ছে, প্রথমে দেখা যাচ্ছে একটা কলেজে একজন দুইজন মানুষ একটা শিক্ষককে আছে তার মারছে। তারপর আসিফ ইকবাল গিয়ে বলছে, এই তোরা মারছে, তো ওদের সাথে মারামারি করছে। ওদিকে Shakib Khan এসেছে, তারপর ওদেরকে মেরে তেড়ে দেয়। পরে ওরা চলে আসে, ক্যান্টিনে বসে থাকে। তখন ওই যে স্যারের সাথে কথাবার্তা বলে ক্যান্টিনে আসে, তখন ও প্রেম করতে চায় মেয়েদের মেয়েদের সাথে অনেক টিস ফিস করে কথা বলে। বলার পরে বাড়ায় বাসায় চলে আসে। ওদিকে সাহারা লন্ডনে থাকে, সে সকালবেলা উঠে স্কুলে আসে, সে কলেজে যাবে, সেও সেই ব্যাপারে প্রিপারেশন সে এইভাবে আগায়। তারপরে দেখা যাচ্ছে যে ওই Shakib Khan ওর সাথে কথাবার্তা মানে আসিফ ইকবালের সাথে কথাবার্তা বলছে যে ছুটি দিয়েছে, তাহলে আমরা বাড়িতে চলে যাই। এভাবে ঘটনাটা আগাছে। ওদিকে তখন ও মন মারা বলছে, তোরা তো, তখন ওর একটা বান্ধবী আছে বা ও মা ডেকেছে চলে যায়। পরবর্তী ও বলে, তোরা তো যাচ্ছিস, আমি তো যেতে পারছি না, আমার বা আমাদের ওখানে সারাক্ষণ গন্ডগোল লেগেই থাকে, মারামারি হলে, ওই জন্য তো আমার ভাই আমাকে দিয়ে গেছে আর আমার বোনকে লন্ডনে পড়াই দিয়েছে। ওদিকে সারার প্রথম দিকেই মানে ছবি দেখে Shakib Khan প্রেমে পড়ে গিয়েছে, বলছে তুই আজকে থেকে আমার শালা, আমি তো তোর বোনকে ভালোবাসি, তুই আমার শালা কেন? এরভাবে আসিফ ইকবাল বলে। আলী রাজ আর রেবেকা রাও হইল ওর ভাই, ভাই বড় ভাই। তো এইভাবে গল্পটা মানে আগায়। তারপরে দেখা যাচ্ছে ওই Shakib Khan মানে কাজী হায়াতের মেয়েকে দেখতে এসে জামিরুল শাখার ছেলের সাথে বিয়ে দেবে। তখন বলছে ওর বড় ভাই আছে, তো এখন আসেনি। ওইদিকে Shakib Khanও চলে আসে ওদের বাসায় সাহারাকে নিয়ে, তারপর বাড়ি নিয়ে এসে রেখে দেয়, বলে মা একে একটু রাখো কয়েকদিন, কথাবার্তা বলে, বলার পর থাকে তা থাকে। ওদিকে মিশা সওদাগর দেখা যাচ্ছে ওর লুকটাও অসাধারণ, ছুরি ফুরি নিয়ে ঘোরাঘুরি করছে, বলছে আছে আমার ভাইকে যে মেরেছে সেই বিজয়কে আমার, বলছে ওর নাম কি, বলছে ভাই খুঁজে পেয়েছি, ওর নাম বিজয়, ঢাকা শহরে। তখন গাং ও ঢাকা শহরে যায়, চিটাগাং থেকে ঢাকা শহরে গিয়ে গাঙ্গুয়ার কাছে যায়। গাঙ্গুয়া একটা বড় ভিলেন, সেও তার কাছে যায়, গিয়ে বলে এই এই বিজয় নামের কেউ চেনে। ও তখন কলেজ ফলেজে ঘুরে ঘুরে ওর নাম দেখে, ও দেখি Shakib Khan মানে ওর বোনের বিয়ে আছে, তো সব গয়নাগাতি কিনতে গেছে শহরে। এভাবে আগায় শহরে আগা গিয়েছে, গিয়ে বলছে কিরা গিয়েছে, বলছে সীমা মানে সীমা সাহারার নাম, সে গিয়েছে। তখন গিয়ে তখন একটা লেকচার পছন্দ হয়েছে, তখন ও ওই স্বর্ণকারে বলে ওর দিয়েছে, তখন ও জেনে ফেলে, তো সবাই মনে করে যে ওর সাথে প্রেম আছে। এভাবে আগায়। তখন ওই একটা তানু পান্ডে বলে আ কি সুন্দর ছবি ফবি তুল। তখন Shakib Khan ওদের পেস পানি ওদের বাড়িতে গিয়ে মেরে, ওদের বাসায় গিয়ে মেরেছে, গাঙ্গা ফাঙ্গা ছিল ওদেরকে মেরে তক্তা বানিয়ে। তখন ওই মিশা সওদাগর ওখানে বসে গল্প কথা বলছিল, তখন পরে গিয়ে মায়ের দেখে বলছে তো বিজয় মেরেছে তোদের। তখন এভাবে আগে তারপর ওর ওই যে কাজী হাতের মেয়ে যে সাকিবের বোনের সাথে যে একজনের বিয়ে হয়েছে, ওদিকে বলে ওই মেয়েটা তো ওই মেয়েটা তোকে ওই মেয়েটা তুই ভালোবাসিস, ওকে বিয়ে কর, মানে যাওয়ার পরে ওই সময় একটা গান আছে এন্ড্রু কিশোরের গলায়। তা এইভাবে আগায়। তারপরে সিরাজ হায়দার ওই মানে সীমান্ত মানে সাহারা একটা জায়গায় পত্রিকা দেখছে, সিরাজ হায়দার এসে বলছে যে তুমি কি মেয়ে আমার ছেলের সাথে বিয়ে দেবে, মানে নানান ওর মানে কথা বলছে। কথা বলতে বলতে তখন ও কান্দাকাটি করেছে। বাড়ি Shakib Khan বাড়ি এসে তখন ওর বাড়ির একজন বলে দিয়েছে যে এই বিষয় বলে, তখন Shakib Khan ও ধরে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়ে বলে আপনার মেয়ের সাথে আমি বিয়ে করবো না, ওর সাথে এরকম নানান কথা বলে ও চলে এসে তখন তখন ওই ওই এক জায়গায় রেস্টুরেন্টে সাহারাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বসে কথা বলতে বলতে ভিলেনরা এসে তারপর ওদের সাথে মারামারি করতে গিয়ে পরে গিয়ে Shakib Khan আর সাহারাকে খুঁজে পাচ্ছে না। কিরা নিয়ে গেছে ওইদিকে ও রাস্তায় মা ভিলেনদের সাথে মারা করে মাথায় ভাতে রক্ত ঘুরে রাস্তায় আসলে ওইদিকে কাজিয়া, তার কাজিয়াতে যে মেয়ের জামাই সেখন আসছিল, তখন Shakib Khanকে দেখে বাঁচালে বাসের থেকে এসে বাড়িতে নিয়ে এসে তখন ওই বলছে যে কি তোর এই কি বিষয় বিষয় তখন ও বলে যে এই বিষয় ওই আলিরাজ ওদের বাড়ি চলে যায়। Shakib Khanকে প্রথম এক দুদিন থাকে, তখন ওর বোনরা মানে প্রথম আসে ভিলেনদের সাথে টক্কর নিয়ে বাসায় নিয়ে গেল সীতা, ওর ভাই সীতা হাসে দেখা যাচ্ছে ও মানে পেছনে কথা বলছে, সীতা জেলের থেকে ছাড়া পেয়েছে, ওর মার সাথে বলছে, তখন বলছে ওই যে ওর বাপ আর মা, ওর মা আছে ভাইকে মেরেছে র্যাবে, তখন ওর বাঁচতে দেবে না, আলিরাজের ধ্বংস করে দেবে। ওদেরকে সাকিব আর আসিফ ইকবাল ঢাকার থেকে এসেছে, ওদের নিয়ে গেছে গাড়ির মধ্যে, হাই আছে দৌড়ে চলে যাচ্ছে ওই মিশা সওদাগর মেরে ফেল বাড়ি আসলে। ওদিকে দুই এক দুদিন পরে সাহারা বিদেশ থেকে লন্ডন থেকে বাড়ি এসেছে, ওই দেখে পাগল হয়ে গেছে। তারপরে এসে ইলিয়াস কুবরা ওদের বাড়ি থাকে ভাই হিসাবে। তখন এক এক সময় এক এক ভিলেনরা ওদের তা মারে, শাকিব খানকে বাঁচায়। ওই সব দেখে অনেক কথা বলে। এক জায়গায় গিয়ে ওদের সাথে যখন মারামারি শেষ হওয়ার পর আলিরাজ, ইলিয়াস কুবরা, শাকিব খান বাড়িতে বসে কথা বলছে। শাকিব খান বলছে ওদের ভয় পেতে হবে কেন, মানে এক জায়গায় বসে কথাবার্তা বললো। বলার পরে ওদেরকে চলে গেছে। ইলিয়াস কুবরাকে একটা চড় মারলো, কীভাবে তুই এত কথা বলছিস তুই জানিস না। এইভাবে একটা ভাই বোনের কথা বলে, ফ্যামিলির সেন্টিমেন্টের কথাবার্তা বলে ওদের পরে বলছে রেহেনা জলিল আর আলিরাজ ওই শাকিব খানের কথা শুনে এর সাথে বিয়ে দিতে চায়। আসিফ ইকবাল বলছে, তখন একটা ডায়মন্ড এলে বলছে ওদের বিয়ে দিতে চায়। পরবর্তী দেখা যাচ্ছে ওরা এক বাপের কলেজ বা কি উদ্বোধন বা একটা কোনো কারণে তখন মিশা সওদাগরের বাহিনীরা এসে আলিরাজ ফালিরাজদের সাথে মারামারি করে আলিরাজ ওর বউ, তারপর তারপরে আসিফ ইকবালকে মেরে দেয়। তখন শাকিব খান ওই ওর সাহারাকে ওদের বাসায় নিয়ে আসে। তখন কাজী হায়াত বলে এ আমাদের আত্মীয়। তখন ইলিয়াস কুবরা দেখা যাচ্ছে সেও ফিরে এসে এসে কথা ওদের বাড়ি থাকলে ওদিকে সাহারা লন্ডনে চলে যাবে, তার পাসপোর্ট ফাসপোর্ট সব রেডি করে দিয়েছে। এদিকে নানান একটা কাহিনী হয়ে গেল। তারপরে তাই ওকে পাস ওই উড়োজাহাজে নেওয়ার জন্য বিমানবন্দরে গিয়েছে। ওদিকে একজন ওর বন্ধু যে ওই যে কলেজে পড়তো, এক তিনজন একসাথে, তখন ও বলছে ও তোমাকে ভালোবাসে এই প্রথম থেকে, নানা ভালোবাসা অনেক কথা বলার পরে সাহারা আর বিদেশে যায়নি, ঘুরে এসেছে। তখনই ওখানে ওই যে ভিলেনরা তাড়া করেছে, তখনই শাকিব খান এক জায়গায় লাস্টের সিনে শাকিব খান এবং মিশা সওদাগরের সাথে মারামারি হয়। মারামারি তোদের মেরে অনেক কিছু বলে, তোদের আগে বাঁচতে দেবো না, এইভাবে কাহিনী করে ওদেরকে মেরে দেয়। মেরে দিয়ে আর লাস্টে গিয়ে সাহারা চলে আসে। তারপরে দুজন মিলিত হয় এবং দুজনা বাড়ি মিলিত হয়ে ওদের বিবাহ বা একটা হয়। এদিকে রুবে এখানে ইলিয়াস কুবরা অসাধারণ অভিনয় করেছে। আলিরাজদের বাড়ি থাকে ভাইয়ের চরিত্র, আলিরাজ ও সাহারার সাথে খুব পোর্ট্রে করেছে। মানে এই সিনেমাটাই ইলিয়াস কুবরার যে অভিনয় মানে আপনাকে তাক লাগিয়ে দেবে হলো এই গল্পের যে অভিনয়। এবং সিনেমাটা দেখে বোঝা যাচ্ছে যে ভালোবাসার জন্য একজন একজন যিনি যিনি Shakib Khan কি করতে পারে, কিভাবে ওর ভাই সাহারা আসিফ ইকবালের ভাইরা কিভাবে মারা গেল, হাসে মিশাদের কাছ থেকে কীভাবে Shakib Khan বাড়ি এসে বললে না পরে বললে কাজী হাতের বাপ মা। এখানে যে কজন অভিনেতা অভিনেত্রী দেখা যাচ্ছে খুব সুন্দর অভিনয় করেছে এবং সিনেমায় পাঁচ থেকে ছয়টা গান আছে। আসিফ ইকবাল, এন্ড্রু কিশোর, এস আই টুটেলের কণ্ঠে গানগুলো ছিল অসাধারণ, লোকেশন, গানের স্টেপগুলো ভালো। তাছাড়া এখানে যারা যারা অভিনয় তাদের ভালো। আরমানের আছে অ্যাকশন দৃশ্য, মাসুম বাবুলের আছে গানের মানে গানের যে উনি আছে ড্যান্স ডাইরেক্টর, মানে টোটাল অভিনয় দেখলে বুঝতে পারবেন। বদিউল আলম খোকনের অসাধারণ মেকিং, তার গল্প আছে, তার চিত্রনাট্য পরিচালনা আছে সচিন কুমার নাগের কাহিনী সংলাপে অসাধারণ গল্পের একটা মুভি হলো এই ভালোবেসে মরতে পারি। তো অবশ্যই বলবো সিনেমাটা যদি কারো ভালো লেগে থাকে অনুপম মুভিজ ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন ভালোবেসে মরতে পারি। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।